Hold me close till I get up. Time.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু রমজান মাস, রমজান মাসের এই শুভ দিনেই কিন্তু আজকে যাচ্ছি কিন্তু আমার স্বপ্ন কিন্তু পূরণ করার জন্য। তো আজকে আমি যাবো কিন্তু স্বপ্নপুরীতে। তো আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু বুঝে গেছেন আসলে আজকে কি কিনতে যাচ্ছি। তো আজকে কিন্তু আমি যাচ্ছি হচ্ছে আমার শখের I phone কেনার জন্য। তো সবারই কিন্তু শখ থাকে একটা I phone কেনার জন্য। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে নিজের ইনকাম করা টাকা দিয়ে শখ পূরণ করার মজাটাই কিন্তু আলাদা। তো চলুন কত টাকা দিয়ে ফোন কিনছি, কোথা থেকে ফোন কিনছি, বিস্তারিত সকল থাকছে এই ভিডিওতে। তো চলুন কথা বাড়াচ্ছি না, তাহলে যেতে যেতে কথা বলা যাক।
তো ফাইনালি কিন্তু উঠে পড়লাম আমাদের গাড়িতে। তো আমাদের গাড়িটা কিন্তু চলে আসছে। আর আজকে আবহাওয়াটা দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর। তো এখন কিন্তু আমরা যাবো জোহর বারু তামান্ডা ইকোনোসপ এআর টেলিকমে, সেখান থেকে কিন্তু স্বপ্নে সে আইফোনটা পারচেস। না I phone বা অ্যান্ড্রয়েড নিতে চাচ্ছেন তারা কিন্তু এআর টেলিকমে কিন্তু যোগাযোগ করতে পারেন।
করবো।
তাদের কাছে I phone থেকে শুরু করলে অ্যান্ড্রয়েড সকল ফোনই কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তো ফাইনালি কিন্তু চলে আসলাম এআর টেলিকমে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু আছে I phone 16 pro max. এটা হচ্ছে 256 জিবি, এটা হচ্ছে ডেজার্ট টাইটেনিয়াম, এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট। তো চলুন তাহলে কথা বলা যাক, তাহলে unboxing করা যাক। বিসমিল্লাহ। আসলে I phone unboxing এ আসলে কিছু নাই, এটা I phone আর জাস্ট তার সাথে একটা কেবল। তো চলুন, এটা কিন্তু আসলে অনুভূতিটাই কিন্তু খুবই অসাধারণ একটা অনুভূতি, ফার্স্ট টাইম।
তো এখন কিন্তু ফোনটাকে আসলে প্রোটেক্ট করা হবে। ভাইয়া কিন্তু প্রথমে ফোনের গ্লাসটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছে, এরপরে কিন্তু আসলে তার গরিলা গ্লাসটা কিন্তু লাগানো হবে এবং ব্যাক কভার কিন্তু লাগানো হবে। তো ব্যাক কভার লাগানোর শেষে ভাইয়া মেমোটা করে দিচ্ছে। ভাইয়া কত টাকা দিয়ে কিনলাম সেই মেমোটা কিন্তু করে দিচ্ছে। আমার যে আগের ফোনটা ছিল সেই আগের ফোনটার কিন্তু আসলে এই অবস্থা, ডিসপ্লে নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু নতুন ফোনটা কিনলাম।
দেখতে পাচ্ছেন টাকাই টাকা। তো ভাইকে টাকাগুলো বুঝাই দিই, ভাই আর টাকা দিয়ে দিলাম। আর ভাই আমার কাছে ফোন দিয়ে দিল। আসলে এই ফোনটা কেনার জন্য কিন্তু আমাকে কিন্তু অনেক পরিশ্রম করা লাগছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে এই ফোন কেনার পেছনে কিন্তু আমার পরিবারের কিন্তু অবদানটা সবচাইতে বেশি, বিশেষ করে আমার আব্বু এবং আমার আম্মু, তারা বাংলাদেশে আছে, তাদেরকে আমি খুবই খুবই ভালোবাসি। তারা যদি না চাইতো তাহলে কিন্তু আমার এই স্বপ্নটা কিন্তু পূরণ হইতো না। আব্বু আম্মু আপনাদেরকে অনেক ভালোবাসি। আমার আব্বু এবং আমার আম্মুর জন্য কিন্তু আমার এই আইফোনটা কিন্তু কেনার সমর্থন হয়েছে।
তো যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আসলে ফোনটার কালার কেমন হয়েছে, অবশ্যই আমার সাথে কমেন্ট করে জানাবেন। তো ফোনটা কিনলাম কিন্তু Malaysia র রিঙ্গিত ৫,৫০০ টাকা দিয়ে, যা বাংলাদেশি টাকায় হয় ১,৫৪,০০০ টাকা। তো ভিউয়ার্স, এখন কথা বলবো দোকানে যে অনার আছে শাকিল ভাই, সেই শাকিল ভাইয়ের সাথে কথা বলবো তাদের দোকানের অ্যাড্রেস এবং তাদের থেকে কিন্তু আপনারা I phone কিন্তু সেকেন্ড হ্যান্ড এবং নতুন ব্র্যান্ড নিউ কিন্তু সকল ধরনের প্রোডাক্টই কিন্তু তাদের কাছে পাবেন। এবং I phone বাদেও যেসব অ্যান্ড্রয়েড ফোনগুলো আছে সকল ধরনের কিন্তু অ্যাক্সেসরিজ কিন্তু তাদের কাছে অ্যাভেলেবল আছে। তো তার সাথে কথা বলবো, তার দোকানের অ্যাড্রেস এবং তার সকল বিস্তারিত কিন্তু তার মুখ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি শাকিল AR telecommunication থেকে। এই যে বড় ভাই আসছিল ফোন নিতে, আইসা ফোন অলরেডি পছন্দ করে নিয়ে নিছে। iPhone 16 Pro Max desert titanium, এটা খুবই বর্তমানে এটা 16 Pro Max এর নতুন colour, desert titanium brand new, ভাই নিয়ে নিছে। সো ভাইয়ের মতো এরকম যারা ফোন নিতে চান, I phone, অ্যান্ড্রয়েড, নতুন পুরাতন যে কোনো ধরনের যে কোনো ফোনের জন্য আমার দোকানে আসতে পারেন। আমার দোকানের লোকেশনটা হচ্ছে জোহর বারু ইকনসেপ তামান্ডায়া, ইকনসেপ মার্কেটে মেইন গেটে ঢুকে ডান পাশের প্রথম দোকান AR telecommunication. Johor বারুর ভিতরে আছে তারা তো সরাসরি আমাদের দোকানে আসতে পারবে। আর জোহর বারুর ভিতরে থেকে যদি কাজের জন্য দোকানে আসতে না পারে তাহলে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। আমরা জোহর বারুর ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর যারা স্পেশালি জোহর বারুর বাইরে থাকেন, দূরে থেকে অর্ডার করতে চান, অর্ডার করতে পারেন। কোরিয়ারের মাধ্যমে আমি Malaysia র যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবো।
I phone বাদে যারা অন্যান্য যেসব অ্যান্ড্রয়েড ফোনগুলো আছে তা ওইগুলো কি আপনাদের কাছে অ্যাভেলেবল আছে?
ওকে, আমাদের দোকানে আপনার I phone, অ্যান্ড্রয়েড সব ধরনের ফোনই অ্যাভেলেবেল আছে, নতুন পুরাতন সব ধরনের ফোন অ্যাভেলেবেল আছে। ভিডিওর মধ্যে ডিটেলসে দেখানো পসিবল না, তো যাদের লাগে তারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমার নাম্বার নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনাদেরকে আমি ছবি এবং ভিডিও ডিটেলস বলে দিব।
দেখতে পাচ্ছেন, যারা আপনারা ফোন পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের দোকানে আসবেন। ভাইয়ের দোকানে কিন্তু ডান পাশে তাদের কিন্তু ফার্স্ট দোকান। আপনারা যারা ফোন দিবেন তারা অবশ্যই তাদের দোকানটা কিন্তু ভিজিট করতে পারেন।